লাগাইয়া প্রেমের ডুরি, লাগাইয়া প্রেমের ডুরি, প্রেম খেলা খেলে রে আল্লাহর ওলিরা। আল্লাহ, আল্লাহ, আল্লাহ।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। পাক পরওয়ার মাবুদ সবার, তুমি জগত স্বামী, দয়াতে আপন ওরে সৃজন পালন করিতেছ তুমি, মহিমা তোমার বলে সাধ্যকার, দরুদ হাবিব পর বিবেগনতার আওলাদের আর সালাম সোহাবে তোরে মুর্শিদ আমার, ওসিলা তোমার মিলায়া দয়া করি হাতের তার মিনতি আমার, কবুল কর বরি দুনিয়ায় আখেরে বিপদেতে তারে হাতে মানসিব করি মত কবরে সিরাত হাশরে মুক্তি দিও পরোয়ারে। মমেনা মমেনা ইয়ার গান ছিল হবে আছে যারা পীর ভাই মেরা তোমার পিয়ারা মুক্তি যেন পাই গো তার নূরের বাগানে সবাগার সনে দিদার নসিব করিও আমার।
এজন্য এরকম ভাবে আসি, তাও সুন্নতের মধ্যে আসি। তোর মতো বান্ধা লাগবে পাগড়ি, বান্ধিছি হাজি রুমাল, পরা লাগবে পল্লিদার জুব্বা, পরেছি মডেলিং জুব্বা, সৈদিয়ান জুব্বা পরেছি। জুব্বা সৈদিয়ান পড়তে বলেনি, জুব্বা পড়তে বলেছে পল্লিদার জুব্বা। সুবহানাল্লাহ কন, ইয়া রাসূলুল্লাহ কন। জুব্বা পরা সুন্নত না নফল? জুব্বা পরা সুন্নত। সেই জুব্বাটা পরবো কেমন করে? আমার নুন নবীজি বলেছে পল্লিদার জুব্বা হতে হবে। কত কিদার? পল্লিদার জুব্বা হতে হবে। তাহলে কি হবে ইয়া রাসূলুল্লাহ? দেখো সুবিধা কেমন। পল্লিদার জুব্বা হলে কি হবে নূর নবী? আমার দরদের নবী ডাক দিয়ে বলে, বেটা পল্লিদার জুব্বা পরলে যখন তুই স্পিরিটের সঙ্গে কথা বলবি তখন তোর হাতটা আলোক হতে পারে। বাবা যখন আলোক হবে তখন তোর এখানে ছিঁড়ে যাবে না, সুবিধাও আছে। সুবহানাল্লাহ কন। আমার নবীজির একটা আদর্শের দিকে যদি ঢোকা হয় একবার, সারা দিন রাত পুয়ে যাবে, আলোচনা শেষ হবে না। মারহাবা কন। তাহলে আমার নবী যাহা বলেছে এই মানবের উপকারের জন্য না ক্ষতির জন্য? চিরা যায় টাকা লাগবে না লাগবে না? কোন কথা যে কইতাম। মারহাবা কন। বেটারে একটা উঁচা নিচা পার হচ্ছু, এখন তো ভিকু মিশিং দিয়ে উঁচা নিচা সমান করতেছে। বাবারে, আমার নবী যখন বলল তোমরা ঢোলা পোশাক পরবে, পায়জামা যেটা পরবে, এটা বলে এখন পায়জামা কোয়া হবে না, কি কোয়া লাগবে? ক পায়জামার বদলে কি কোয়া লাগে এখন? তোমরা ম্যান জানেন না নাকি রে বা? সালোয়ার, সালোয়ার আর ট্রাউজার যেগুলা সেগুলা কে পরে আছে? ওই যে ট্রাউজার পরে আছে, ওটা হলো ট্রাউজার। আগে আমি পাইকারি বেচেছি, মারাবা কন। কয় টাকা দাম আমি জানি, এখনকার বাজার এখন কত জানি না, তবে আগেকার পাইকারি যেহেতু পেয়েছি ব্যান্ডেলকে ব্যান্ডেল, সেটা তো আমরা পাইকারি ব্যবসা জানি কয় টাকা কোনটার দাম। বস, এজন্য এজ আল্লাহর রহমতে কাপড়ের জগতে ঠকায় না কেউ, এমনিতেও ঠকায় না। মানে যারা চালাক, অতি চালাকের কাঠ দড়ি লাগে, অতি চালাকের গলায় দড়ি, আর চালাকি নাই। বাবা দাও একটা ভালো দেখে একটা জিনিস বের করে দাও, দিল, কয় টাকা দাম, যেটা ধরা যাবে সেটা লাও। তুমি আরাম মতো দাম ধরলো, আর একজন যা ওটাই নিয়ে এলো 500-1000 টাকা বেশি দিয়ে, আর আমি 500-1000 কম দিয়ে নিয়ে এলাম। ওই চালাকি করে দাম করে ঘুরিচ্ছে আর 10 দোকান ঘুরছে, আর আমি যেটি ঢুকেছি ওটি নিয়ে চলে আনো। আমার খাটনিও কম, আবার দামও কম। মারাবা কম। তাহলে চালাকের গলায় দড়ি হচ্ছে না হয়নি? অতি চালাকের গলায় দড়ি, আমার নবীজি বলেন, বেটারে, এখন তো এখনকার সময়ে যে ভিকু মেশিন উঁচা নিচা সমান করতেছে, তখন উঁচা নিচা সমান করার মেশিন ছিল না। বাবা রে, তোমরা পল্লীদার পায়জামা পরবে, পল্লীদার সালোয়ার পরবে, পল্লীদার ট্রাউজার পরবে, তাহলে কি হবে নবী গো? তাহলে কি হবে বলেন তো দেখি একটু। আমার নবী বলেন, যখন তুই ওই উঁচা নিচা পার হতে লাফ মারবো, তখন ঠ্যাং ফাঁক হবে না? হবে না? ঠ্যাং ফাঁক হলে কিন্তু ছিঁড়ে যেতে পারে পায়জামা। মারহাবা কন। বাংলাদেশের ওয়াজ বুঝাতে সহজ, যে দেশের যে ভাষা ওই ভাষায় কথা কও, ওর কানের টেরার মধ্যে ঢুকে ভিতরে ঢুকবে। আর যে ভাষা বোঝে না ওটা যদি কন, এ কান্দে ঢুকবো ও কান্দে বেড়া দৌড় মারবে। নাউজুবিল্লাহ কন। আর যে ভাষাটা ওই বোঝে ওই ভাষায় যদি কথা কন, ডান কান্দে শুনবে। ওই কোন কান দিয়ে? মাহবুব যেমন ডান কান্দে বেশি শুনিচ্ছে এখন, ডান কান্দে শুনে ভিতরে লিবে। আর ওই বেদব শুনবে দুই কান দিয়াই, বাম কান দিয়ে শুনবে আর ডান কান দিয়ে একবারে পাসিং করে দিবে, ওই পার চলে যাবে, ওয়ালের ওই পার। নাউজুবিল্লাহ। লাভ হবে? হবে না বাবা। লাভ করতে গেলে আমার রাসূলের আদর্শের মধ্যে ফিরে আসো। দাওয়াত দিচ্ছি, আমার নূর নবীজির আদর্শর কাঠামোর মধ্যে, আদর্শর মধ্যে আমল ও জীবে চালাও, তাহলেই শান্তি হবে এই দুনিয়া তো ওই দুনিয়া তো। হয়তো বা যদিও বা এই দুনিয়ায় শান্তি নাও হয় এই জাহেলাতের যুগে, ওই দুনিয়ার যে নিশ্চিত শান্তি। সুবহানাল্লাহ। দিবে কে? আল্লাহ। যে আল্লাহ কোরআন নাজিল করছে, যে আল্লাহ আমার নবীজিকে আগমন করাইছে, ওই আল্লাহ দিবে। সুবহানাল্লাহ। তাহলে সবকিছুর মালিক আল্লাহ, কিন্তু জবানটা কোন জবান দিয়ে প্রকাশ করলো? আমার দরদি নবীর পবিত্র জবান মোবারক দিয়ে প্রকাশ করলো। ইনি হলেন সেই গায়েবের খবর দানিওয়ালা নবী। লৌহে মাহফুজে যে কোরআনটা ছিল, সেই কোরআনটা আমার নবীজির মুখ মোবারক দিয়ে বাইর হয়েছে, আল্লাহর মুখ হয়ে গেছে ওটা। সুবহানাল্লাহ কন। তুমি যদি মানো যে কোরআনের বাণী আল্লাহর বাণী, তাহলে তোমাকে এটাও মানতে হবে নবীজির মুখ মোবারকের বাণী আল্লাহরও বাণী, মুখটাও আল্লাহরই মুখ। সুবহানাল্লাহ কন। যার বাণী তার মুখ দিয়েই বাড়ায়, তোমার বাণী আমার মুখ দিয়ে বাড়াবে না, যার বাণী তার মুখ দিয়েই বাড়াবে। তাহলে আল্লাহ যদি সুবহান আল্লাহর স্পিড এতই জোরে যে মনে করো ওয়াল পর্যন্ত ফাটা যাচ্ছে। সুবহানাল্লাহ কন। সুবহানাল্লাহর সারসটা লিবিন। চলো, হযরত সুলাইমান পয়গম্বর কোন দিকে লিয়ে যাবো রে মৌলবি? সব দিকে গাড়ি চালাতে পারি। সুবহানাল্লাহ কন। ড্রাইভিংও করতে পারি, মাই করো মারহাবা কন। 2001 সালে শিখেছিলাম মালয়েশিয়া যাওয়ার জন্য, কপালে জোটেনি। মারহাবা কন। আল্লাহ জি করবে এগুলা। চাকরি হলো সেনাবাহিনীর, কি চাকরি? যৌথ বাহিনীর চাকরি হলো। চুলগুলো ছোট ছোট করে কাটতাম, একটু সাইজ মোতাবেক লম্বা আছি, যার কারণে চাকরি হয়ে গেল। এক মেজর দেখে আমাকে কার্ডও দিয়ে দিল এবং দু একদিনের মধ্যেই আমাকে ক্যান্টনমেন্টে যেতে বলল, চাকরি হয়ে যাবে। তখন তো অষ্টম শ্রেণীকেও চাকরি দিছে। মারহাবা গন, চেহারাটা দেখালে বেশি দিন লয়। আল্লাহু আকবার। কিন্তু দুঃখের বিষয়, ওটাও আমার সাথে যারা ছিল, যে গার্জেনেরা আমার ছোট্টবেলা থেকে দেখাশোনা করতেছে আল্লাহর দেওয়া ক্ষমতা দিয়ে, সেই গার্জেনেরা ওটা কেউ আউট করে দিল, চাকরি আর হলো না। কারণ মেজরের নাম্বার আর কার্ডটা আছে, কিন্তু মেজরের নামও ভুলে গেছি, নাম্বারও ভুলে গেছি, কারণ নাম্বার আর নাম তো কার্ডতেই আছে। বানালো ভাই, কি বানালো? ছোট ভাই বানালো, বেনা চাকরি দিবে। আমার ভাই নাই, কেন জানি আপনাকে দেখলে, আপনাকে দেখে মায়া লাগিচ্ছে। আমি অনেক দূর থেকে আপনাকে দেখে এই রেস্টুরেন্টের মধ্যে ঢুকেছি, আপনাকে আমি ভাই বানাবো, ডাইরেক্ট প্রস্তাব। সুবহানাল্লাহ কোন। চিটাগাং থেকে আসতেছি, হ্যাঁ চিটাগাং থেকে আসতেছি, পকেটে কোনো টাকা নাই, সাথে আরো 5 জনকে নিয়ে আসছি। সুবহানাল্লাহ কোন, মারহাবা কোন। এই তোরা কোনে যাস? কই বাড়ির যাচ্ছি ভাই। বাড়ির যাচ্ছ মানে? হ্যাঁ হ্যাঁ, কই টাকা নাই, এই জাহাজ কাটা কামো চালছ না। এই যে এই পাড়া, এই কন্যারে বাড়ি, খাগড়া বাড়ি, খাগড়া জাহাজ কাটা কামত গেছিল, কই চুলকা শেষ হয়ে গেল, সব চুলকাতেই আছে, চুলকা সব শেষ হয়ে গেল, ওই সোয়াশ গুড়গুড়ি আছে। ওই নোনা পানির ওই সং সং একটা ঘাস হয়, ওটা ঠেকলেই মনে করো চুলকানি শুরু হয়ে যাবে। তোরা ওই কাজে গেছিল যে চুলকাতে চুলকাতে জীবন শেষ, এজন্য ওরা পায়ে হাঁটা নওগাঁ আসতেছে। কি বুদ্ধি, পায়ে হাঁটা নওগাঁ আসা কঠিন না, কিন্তু টাকা নাই কি করবে, পায়ে হাঁটায় রওনা দিছে, তাও চাকরি করবো না বাবা, জীবন বাঁচানো ফরজ, উনি এখন জীবন বাঁচাচ্ছে। মারা এখন আমিও আসতেছি পায়ে হাঁটা নওগাঁ, সুবহানাল্লাহ। আমিও চাকরিতে লাগিয়েছিলাম, চাকরি করবো না, বাড়ির চলে যাবো, বাড়ির যা থাকবো। আগে মাঝে মধ্যেই আমি চলে যেতাম বিভিন্ন দিকে রাগ করে, যাক এটা আর করছি না। তখন এখানে খেজুরি আলাপ করার এখন সময় নাই, যেহেতু হযরত পীর ডাক্তার কাহারুল্লাহ রহমতুল্লাহ আলাইহির ওফাদের অনুষ্ঠান আগামী দুই দিন পরেই বলা যায়। সুবহানাল্লাহ। তারই জীবনী থেকে দুই একটি কথাই আমার বলা উচিত আমার জন্য, কারণ সবাই তো বলবে না ওখানে। মাওলানারা আলোচনা করবেনি, সবাই কি তার জীবনী থেকে কবে নি? করতে গেলে তো জানাও লাগবে, এটাও একটা বিষয় আছে, সবাই তো আর জানবে না, কাজে কবাও পারবে না। কাজে এই বাবারা বিরক্ত হওয়ার এখানে কোনো সুযোগ নাই। আমি গোলামি করি কার? কাজে তোমার চেহারা আমার দেখে কোনো লাভ নাই। আমি আল্লাহর গোলামি করি, আল্লাহর নির্দেশ না আসা পর্যন্ত এক ধাপ এখান থেকে এই হুজুর দাঁড়াবে না।
তারা লেগে তো সালাম দেবো, তারপর গা তো বিদায়, পরে আসবেন কিনা এই খবর কোনোদিনও লেইনি। মারহাবা কন। যে বিরক্ত হয়তো পরের দিন পরের সপ্তাহ তবে আসবেই কিনা, টাকা তো যেখানে প্যানুনি হোক না তার পাবো না, না এলে এ চিন্তা কোনোদিন করিনি। ভালো করে চেহারা দেখে থাক, আসিস না আবার নতুন করে আবার একটা একটা করে আবার সাজামো। <laughs> মারহাবা কন। কারণ তুমি যদি এক চান দুই চান তিন চান সোজা না হন, তাহলে তোমার জন্য পাঁচ চানের বেলায় আছে পিটন চান। নাউজুবিল্লাহ কন। যেটা লিয়েও আলছে যাই দিবেও তাই, আমি শুধু উপলক্ষ। মারহাবা কন। বাবার আরে আমি যে ওখান থেকে কিভাবে এলাম আল্লাহর কুদরতি ভাবে, সেটা আমি প্রশ্ন করতেছি না। আমার ওই ছোট্টবেলা থেকেই আল্লাহর সাহায্য আমার কাছে গায়েবিতে আসে, আল্লাহর রহমত আসে। এই যে আমার হাত দেখতেছেন, হাত অনেকে হাতের দিকে তাকা থাকে, হাত ইনকে ইনকে, আমি তো ইনকে করে থুই, অনেকে মনে করবেন লুকা থুছে, আর লুকা না, এইভাবে থুই। আমার হাতের এই যে এই মাথার আঙ্গুলটা কাটা, মানে থিতা হয়ে গেছে, এই মাথার মিচ্ছানা না কেটে গেছে, এই মাথার এটা এই কাঠিটা আউট হয়ে গেছিলো, এটি আবার অপারেশন করে রড ঢুকে দিয়ে এখানে একটা কাঠি সেট করা আছে অপারেশন করে দিয়ে, এখন অ্যাকুরেট আছে। এগুলো সব আমাকে মেরা ফেলার জন্য চেষ্টা, আমাকে দুনিয়া থেকে বিদায় করে দিবে। কেননা বিদায় না করলে যে এই যে আজাজি লোক ধাবড়াবে, মারাবাগন। আর বিদায় করতে পারলে আর ধাবড়ানোর মতো এটি এখন এখন বর্তমান কেউ নেই, এটা আবার গোজা উঠবে আগামী দিনে, কাজে এটাকে সাইজ করতে হবে। জিন জাতিরা যেমন লাগলো, মানুষও কিছু লাগলো, জিন জাতিরা লাগলো উঠে পড়ে আরো বেশি, কারণ মানুষের চেয়ে জিন বেশি আছে বর্তমান দুনিয়াতে। মানুষের চেয়ে বর্তমান দুনিয়াতে এখন বর্তমান মানুষের চেয়ে জিন বেশি। মারাবা কন। এজন্য এই হুজুরের মুরিদও বেশি, মানুষের চেয়ে জিন বেশি মুরিদ। সুবহানাল্লাহ কন। তোরা জিনক তো হাসিল করার জন্য একটা হাত পাও ধুয়ে নামিছু, আর আমি ওর বাপ। সুবহানাল্লাহ কন। জিন তবদির করতে আবার ওয়ান টাইম সময় লাগে, ওয়ান টাইম। মারাবা কন। পাবলিসিটি করা লাগবে না, জায়গা দিয়ে পারবেন না দুই দিন পর, পারাপারি নাই কোনো। যে রুগী আসে ফেরত যায় নাকি, যেটা আসে সেটাই জিন খালাস। মুরিদ হ, আজ থেকে আমল করবো, যা ভাগ। মারাবা কন। অনেক সময় ইয়ার কি করে কই যে আমার কাছে থাক, আমার না খেদমত করিস, ওরা কি কয় সেটা কম না, তবে হুজুরটাই খালি শোনো, হুজুর মাফ করে দেন, আমরা থাকা পারবো না আপনার কাছে। আপনার কাছে যদি থাকি কিছুক্ষণ পর পর এটা করে আগুন পরে আপনার উপর পুরো ছাই হয়ে যাবো। সুবহানাল্লাহ কন। তাহলে ওরা কি গায়েবের খবর ওরাও জানে না? জানে না। আগুনটা কি পরে ওরা দেখে না? দেখে না। এই জন্য বলতেছে থাকবো না, গাঁজা করি গল্প লয়, রুগী দেখলে রুগী ডাইরেক্ট বলি এইভাবে। সুবহানাল্লাহ কন।
যে আজকে এটা পুরাতন তবদির অবশ্য একটু রিপেয়ারিং করলাম। <laughs> রিপেয়ারিং কয় না পুরাতন জিনিস ঘষা মাজা করলে, রিপেয়ারিং করলাম একটু। বাচ্চার তবদির করেছিলাম মাস 6 আগে, না বেশি হবে, 6-7 মাস 8 মাস আগে বলেছিলাম বাচ্চা হবে কিন্তু দেরি হবে বাবা একটু। আমাকে মামা করে ডাকে, ওই পাড়ার বাড়ি, আমাকে মামা করে ডাকে। আচ্ছা ডাকুক, যে ডাকে যাই যে নামে ডাকে ডাকো বাবা, আমল করে ভালো করে শিখা মানুষ হও। মারাবা কন, যা ডাকিস ডাক, ওই যে লেখছে বাবজান বলে ডাকলে অহংকার আসতে পারে, হুজুর বলে ডাকো বা অন্য কোনো শব্দে ডাকো, অসুবিধে নেই। মানে এটা মোর্শেদক শিখাচ্ছে, এটা তোমাকে লয়। যারা মোর্শেদ রূপে দায়িত্ব পালন করবেন তারা বাবজান ডাক না, বাবজান ডাক নিলে কিন্তু অহংকার আসতে পারে। আসে না? আসে না? বাস্তব প্রমাণ হলো পাও আগাতে বসে আসে না নাই, এই বাবজান ডাকালিছে, বাবজান ডাক লিয়ে অহংকার আলছে ভিতরে, তাই পাও আগা দিয়ে বসে আছে। আর দলে দলে মুনাফেকের দলেরা যা সেজদা দিচ্ছে, নাউজুবিল্লাহ কন। এ পীর লয়, এটা হলো শয়তানের শিং, এটা হলো আজাজিল, নাউজুবিল্লাহ কন। আল্লাহ বলেছে দুনিয়ার বুকে কারো পায়ে যদি সেজদা করতে বলতাম তাহলে মেয়েদেরকে বলতাম তোমাদের স্বামীর পায়ে সেজদা করো। এরকম কথা শোনা যায় না? যায় না? আমি এটা পূর্ণাঙ্গভাবে বলতেছি না, এরকম কথা অনেক মৌলবীর মুখে শোনা যায়। তাহলে মায়ের পায়ের নিচে বেহেশত হলো, আর স্বামীর পায়ের নিচে সেজদা দিবে হলো বউ গো, তাহলে স্বামীরা আবার কার পাওয়ার দিবে? যাইতেছি না ওদিকে, ওটা অনেক দূর পর্যন্ত বুঝার লেগে বুঝে পারবে এই জাতি, তাছাড়া বুঝবে না। কাজ ওদিকে যাইতে, কিন্তু সেজদা লওয়া হারাম, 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 নাউজুবিল্লাহ কন। সেজদা দিব আমরা কার পায়ে? আল্লাহর কুদরতি পায়ে। কেউ দেখব আর কেউ কলবের মধ্যে অনুভূতি লিব, আল্লাহ আমারে দেখতেছে। কাক দেখতেছে? আমারে দেখতেছে আল্লাহ, আমি দেখতে পাচ্ছি না, তবে আল্লাহ যদি ক্ষমতা দেয় তাহলে আমি দেখতে পারবো। সুবহানাল্লাহ কন। এইরকম একিন নিয়ে ডুপ্লিকেট যারা তার কাছে যায় ধন্না ধরা লাগবে, ধন্না বোঝেন, ঝুলি পাতা লাগবে, রাহাবার হিসাবে তারা আছে, তাদের কাছ থেকে রাস্তা দেখে লওয়া লাগবে, তাহলে আবার ওটা পাওয়া যাওয়ার সম্ভাবনা আছে। সুবহানাল্লাহ কন। রাহাবাররা কে? মোর্শেদ, ওই জাল্লামা লয়, মোর্শেদরা হলো আল্লামা। এই জন্য আল্লাহর জিকির দেয়, আল্লাহর জিকির করায়। দুনিয়ার বুকে দুই প্রকারের আমলের মধ্যে নিজে যাচাই করে দেখলাম এবং তোমরাও দেখো যাচাই করে, দুই প্রকারের আমলের মধ্যে অন্য কোনো দিকে খেয়াল যায় না। সুবহানাল্লাহ কন। কয় প্রকার? এক প্রকার হলো আমার নবীর প্রেমে যখন দরুদ পড়ো রে বান্দা বান্দিরা, খেয়াল করে দেখবেন জোর করে অন্যদিকে খেয়াল দিবা, দিলেও খেয়াল যায় না। আর একটা যে এই টাউটেরা যে কথাগুলা বলে যে দাঁড়ায়া সালাম দেওয়া হবে না, এই টাউটেরা যেটা বলে, এই টাউটদের বিষয়ে বলতেছি, ওই টাউটকে বলতেছি তুই একবার ওই আমল করে দেখ, আমার নবীর প্রেমে দাঁড়ায়া সালাম দিয়ে দেখ, তোর ওই আমলের মধ্যে অন্য কোনো দিকে খেয়াল যাবে না, কেবলমাত্র মদিনার দিকেই খেয়াল যাবে। এটা নিয়েও প্রমাণ হয় নিঃসন্দেহে সহি আমল। সুবহানাল্লাহ গম, ইয়া রাসূলুল্লাহ গম। আমরা যখন নবীজিকে দাঁড়ায় সালাম দেই তখন আমাদের খেয়াল অন্য কোনো দিকে যায় না। আর এক দিকে আসেন এইবার, আমরা যখন আল্লাহর জিকির করি তখন আমাদের খেয়াল যার্রা পরিমাণও অন্য কোনো দিকে যায় না। সুবহানাল্লাহ গম, আল্লাহু আকবার গম। সবে মাত্র কেবল আজকে আসা বয়াত গ্রহণ করেছে বা বয়াত গ্রহণও করেনি, এমনি আসা বসে আছে, ওই মানুষও যদি জিকির করে বসে থাকে, ওই মানুষও যদি পরে জিজ্ঞাসা করেন, বেটারে এতক্ষণ জিকির করলু, বাড়িতে তো বিভিন্ন কিছু রেখে আলছু, মনে পড়েছিল নাকি? ও একবারে ডাইরেক্ট লাব্বাইক খাড়া হয়ে কবে কোনো কিছু মনে পড়েনি, খালি আল্লাহর জিকির করতেছি আর এরই ভিতরে না খেয়াল যাচ্ছে। সুবহানাল্লাহ কন, আল্লাহু আকবার কন। তাহলে দামি আমল করলে। এই জন্য আল্লামুল হাকিম নামাজের আগে পিছে তোমরা জিকির করো। এটা কোন জিকির করো বলিছে আল্লাহ? কোন জিকির? নামাজও তো জিকির, নামাজও জিকির, কোরআন তেলাওয়াতও জিকির, আলোচনা করতেছি এটাও জিকির। নামাজের আগে পিছে তোমরা জিকির করো, এটা আবার কোন জিকির? সুবহানাল্লাহ। কেন কইছে জানেন? তেবে তোর নামাজের মধ্যে অন্য কোনো দিকে খেয়াল যাবে না, কেবলমাত্র আমি আমার কুদরতি পা আগে দিব আর তুই আমার পায়ে সেজদা করবি। সুবহান। তাছাড়া তুই সেজদা দিতে গেলে তোর বাড়ির কথা মনে হবে, don't mind, বাড়িতে বউ থিয়ালছেন, পিছনে বেড়া কাটিছে কিনা এটা তোমার মনে হবে। ব্যবসা রেখালছেন, ব্যবসাতে কর্মচারী আছে, চুরি করছে নাকি, চোরের মন পুলিশ পুলিশ, উনিও একদিন চোর ছিল। নাউজুবিল্লাহ।
উভয়ের দিকেই কথাটা রাখলাম। মারাবা কন। উনিও একদিন চোর ছিল, যার কারণে ওর মন হলো চোরের মন। একটা কথা আছে না, সেটা ওই ধার দিয়ে ওটা। মারাবা কন। ভালো মানুষের ভালো চিন্তা আর মন্দ মানুষের মন্দ চিন্তা। কাজে ভালো হও, ভালো হতে টাকা লাগে না। কয় না একটা কথা, ভালো হতে টাকা লাগে না, কিন্তু আল্লাহ পাইতে গেলে টাকা লাগে। তোমাকে আল্লাহ যে সম্পদটা দিছে আল্লাহর রাস্তায়, তুমি সেটা খরচ করো, খালি জমা করো না, পিটন হবে কিন্তু জমা করলে। মারাবা কন। এই যতগুলো আলোচনা করেছি না, দিলের কান দিয়ে মিচ্ছে না, শুনো দিনই পরে শোনেন, হ্যাঁ পরে শোনেন আলোচনাগুলো, হ্যাঁ সই না মিশে করছে না, জোরে কয় না, শোনে না, বোঝাই যাচ্ছে, পরে আর শোনে না। মারাবা কথাও জায়গাগুলো ডুবে গেলে মুশকিল, টাকা পাবো না নি পরে আবার। মারাবা জোরে কও, পরে শুনবিন বাবা, আবার লড়তে নামলে শুনবিন, শুনলে কি হবে, তোমার উপকার হবে। তোমার উপকারের জন্য এই যে অনেক কষ্ট করে বাজার আজকেও করেছি, তোমার কাছে টাকা চাইনি কিন্তু, কোনোদিন তালিমের জন্য টাকা চাইনি কিন্তু, কোনোদিনও লয়, কোনোদিনও না। বহু দরবার দেখে আসলাম আমি, করছি তো অনেক ঘাটের পানি আমি খাচ্ছি, বহু দরবার জীবনে দেখেও আসলাম, টাকা ছাড়া কোনো গান নাই বাবা, কোনো গান নাই। এই যে আমার মাস্টার সেদিন একটা গল্প করলো, এই যে বাবাজি হয়তো চিনবে, ওই যে বর্ষিপুরের ওইদিকে টাকের ডিলার আসলো, বড় ডিলার, কি ব্যান সোনামুখী না কি কয়, ফেললা টাক বেশি চলো। কিন্তু একটা দরবারে সে যাচ্ছিল বাবা, যে প্রতি বছর গরুও নিয়ে যাচ্ছিল, 1-1.5 লাখ টাকা দিয়ে গরু কিনে নিয়ে যাচ্ছিল, এবং দরবারের বিভিন্ন কাজ করতেছিল, দরবার বিল্ডিং বানাচ্ছে উনি। এদিকে এই যে সৈয়দপুর, এদিকে ফরিদপুর না সৈয়দপুর, এদিকে কোন বা জায়গাতে একটা দরবার, সে দরবারে যেত ওই। তারপরে যখন না বেশি হয়ে গেল, এখন 5টা 7টা হতে হতে এখন মেলা টাক হয়ে গেছে, পীর সাহেব ভুলে গেছে। কাকু ইন্ডিকেট করে করছি না, মনে কিছু করো না জান কেউ, জ্ঞানের জন্য বলতেছি, কারণ হয়তো বা আমাদের আগে পিছেই ভুল হচ্ছে, আর আমাদের আগে পিছেই সেটা ধ্বংস আছে না নাই, সেটা না আলোক করতেছি অনেক সময়। নিজেরা চেষ্টা করবেন, তার মানে কি নিয়ামত দেওয়া আছে, একটাও নিয়ামতের বাইরে নেই। নিয়ামতের বাইরে যদি খালি অস্বীকার হয়ে যায়, পিটন মিস হবে না। যাই নিয়ামত দিছে তাই পিটন দিবে। আমি শুধু খালি এখানে ওই যে রাহাবার রাস্তা দেখাচ্ছি। সুবহানাল্লাহ। এই মানুষটা এখন একটা গাড়িও নাই, পথের ফকিরের মতো অবস্থা, ঋণ দেনায় জর্জরিত। বড় ব্যবসার বড় ঋণ, ছোট ব্যবসার ছোট ঋণ। বড় ব্যবসার ঋণ অনেক সময় সারা জীবন জেলের মধ্যেও পচা লাগে বড় ব্যবসার ঋণের জন্য। যখন মাল সামানা থাকে না তখন ওই টাকার যে সাজা সেটা খাটা লাগে। খবরদার বেদবি করো না। অলির কোনো একটা ছোট্ট একটা অলি হলেও, মানে ছোট মাপের অলি হলেও তার সাথে বেদবি করা না, ওটাও আল্লাহর বন্ধু। বেদবি করলে তোমার নসিব নষ্ট হবে। তো মাস্টার গল্প করলো, ওখানে ওর মাদ্রাসা তো, গল্প করলো যে আমার অনেকদিন চোখে দেখা এবং আমার সাথে গল্প করলো যে আমার এখন এই অবস্থা, আর দরবারে যাই না ঠিক মতো, যার কারণে আমার একেবারে সব শেষ হয়ে গেছে, হুজুরের কাছেও আর যাওয়া পারি না, আর হুজুর তো এখন জাহিরিতে নাই গো, পর্দা করছে, এখন আর তো আমি দেখাও পাচ্ছি না, মাপ কেমন করে চামো, মাপও আল্লাহ আর সুযোগ পাচ্ছি না, মাপলে আবার হয়তো বা তাহলে ক্ষতি হওয়ার পরে আবার নতুন করে উঠতে গেলে বড়ই কষ্টকর। এক চান্সে ওটা এক জিনিস, আর কষ্ট হয়ে গেলে ওটাকে আবার নতুন করে ঝালাই করে তোলা বড়ই কষ্টকর। এক চান্সে যেটা রহমত গেছে ওই এক চান্সে ওটাকে ধরে থাকতে হবে। ওলি হওয়া বড়ই সহজ, ধরে রাখাটা বড়ই কঠিন। সুবহানাল্লাহ। তেমনি নিয়ামত আমরা পাচ্ছি, নিয়ামতটা সহজেই পাইনি, অনেক কিছুর বিনিময়েই পাচ্ছি। সহজে এখানে কেউ নিয়ামত পাননি, আমি অনেক জাস্টিফাই করেই নিয়ামত দেওয়া হয়েছে, কিন্তু হারা যাবে কিন্তু নিমিষের মধ্যে। মারাবাগন দরুদ শরীফ পড়ে লাও, আল্লাহুম্মা। কিরে বা লং তো একেবারে সেরকম তো দিয়েছে, তো ভালো হয়েছে, উপকার হবে। হয়ে গেছে কাম, তাহলে তো এখন কামের মানুষ আসা উচিত মনে হয়, যেহেতু সামনে ওরস মাহফিল, বেশি আলোচনা না করাই ভালো। কিন্তু একবার আলোচনা করে গেলে তো আর স্যার চাচ্ছে না, চাই না। আমার বড় কষ্ট, তোমাকে বুঝাতে পারবো না। কিন্তু আমি যে আলোচনা করলাম, এক চান্সে বক্তারা আলোচনা করে হাইট গেলে 1-1.5 ঘন্টা আলোচনা করে 50,000, 1 লাখ বা 10,000, 20,000, যার যেমন যোগ্যতা নিয়ে চলে গেল। যোগ্যতা তো এখন সার্টিফিকেট, এলেম লয়। সূত্র বুঝবেন কিন্তু, যোগ্যতা এলেম লয়, যোগ্যতা হলো কি? সার্টিফিকেট, দুনিয়াবি সার্টিফিকেট। যে দুনিয়াবি সার্টিফিকেট দিয়ে কবরে তোমার যার্রা পরিমাণ দাম হবে না, হবে নাকি? আমি মুহাদ্দিস, আমার মাদ্রাসার ডিগ্রি আছে, মাঝে মধ্যে উঠি খাড়া হচ্ছে কেন এরকম, কিন্তু গর্জিয়াস হয়ে কিন্তু কয় ওরা।
আরে ওর কাছে আমাকে হাদিস শিখে লাগবে? আমি মুহাদ্দিস, আমার ডিগ্রি আছে, দরুদ শরীফ পড়ো। আল্লাহুম্মা।